আজ মহিলাদের আসরে আমরা দুর্গোৎসবের পঞ্চমীর দিন রয়েছি। অবশ্যই উৎসব আমাদের কাছে চলে এসেছে এবং আমরাও উৎসবের সঙ্গে মোটামুটি একটা আত্মীয়তা পাতিয়ে ফেলেছি। মহিলাদের আসর বা মহিলা বিভাগ এই সময়ে সেই সমস্ত নারীদের কথা বা যাত্রাপথ শোনাতে চাই বা শোনানোর চেষ্টা করছি যারা মেয়েদের জন্য একটা পরিচিতি গড়ে দেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছেন বা তাদের নিজের জীবনের যাত্রাপথ অন্যের ক্ষেত্রে অনুপ্রেরণা হয়ে উঠেছে। আমরা আজ মহিলাদের আসরে পেয়েছি তেমনই একজনকে। আমাদের সঙ্গে রয়েছেন হাইকোর্টের আইনজীবী, পর্বতারোহী, অ্যাডভেঞ্চারার, সঙ্গে লেখক, বাচিক শিল্পী দীপালী সিংহ।
নমস্কার।
অনেক ধন্যবাদ দিদি আকাশবাণী স্টুডিওয়ে আসার জন্য, আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
এটা তো আমার পক্ষেও একটা ভালোই ব্যাপার।
ঠিক, যেহেতু আমাদের সময় সীমাবদ্ধ, তো আমরা সরাসরি আপনার পাহাড়ি জীবনের কথাতেই ঢুকবো বা পাহাড়ের সঙ্গে আপনার যে আত্মীয়তা সেটার কথাতেই ঢুকবো।
হ্যাঁ,
প্রথম পাহাড়ের সঙ্গে দেখা হওয়া কিভাবে, কবে এবং সেই স্মৃতি যদি একটু ভাগ করে নেন।
আমি খুবই মধ্যবিত্ত পরিবারে জন্মেছি এবং বলতে গেলে তখন কলকাতার প্রায় মফস্বলই বলা যেত, কলকাতার মধ্যেই, কিন্তু একটু আলাদা জায়গা। তবে যেরকম আর কি সব সিনেমা আর্টিস্টরা আর্টিস্টরা সব থাকেন একটু দূরে শহর থেকে, সেরকম একটা জায়গায় থেকে বড় হয়েছি, বাঁশদ্রোণী, কিন্তু একেবারে মেন রোডের ওপরে, একদম কলকাতার ম্যাপে প্রথম থেকেই আছে।
বেশ,
সেখানে কিন্তু যখন আমি পড়াশুনো করেছি বা বড় হয়েছি কলেজ লাইফ অবধি, কোনোদিনও ছবি ছাড়া পাহাড় দেখিনি। এবং পাহাড়ে যে চড়বো এ দুরাশা করা স্পর্ধার ব্যাপার ছিল আর কি। ওই রকম জায়গায় বড় হয়ে, যদিও গাছে চড়েছি, জলে ঝাঁপিয়েছি, সাঁতার কেটেছি, সবই করেছি, সবকিছুই আমার বাড়ি থেকে অ্যালাউ করেছে, কিন্তু পাহাড়ে চড়বো এই কথাটা কখনোই মাথায় আসেনি, কখনোই না। স্কুলে গার্ল গাইড করতাম, কলেজে এসে এনসিসি আরম্ভ করলাম। তো এনসিসিতে নানান ধরনের ক্যাম্পে ট্যাম্পে গেছি, শিলিগুড়িতে ক্যাম্পে গেছিলাম, দূরে দূরে মাঝে মাঝে একটু কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, খুব চর্চা হতো ওখানে, পাহাড় চর্চা। যাই হোক, তারপরে যখন আলটিমেটলি কলেজে এনসিসির ক্লাসে একদিন হাবিলদার এসে বললেন একটা কাগজ দেখিয়ে যে একটা সার্কুলার এসেছে, দার্জিলিং হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে মেয়েদের ট্রেনিং হবে, কে কে যেতে চাও? না বুঝেই আগে হাতটা তুলে দিয়েছি, কারণ এনসিসিতে ভালো ছিলাম বরাবরই, অনেক প্রাইজ টাইজ এনেছি কলেজে, আমাদের কলেজের নাম ছিল আর কি এনসিসিতে শ্রী শিক্ষায়তন। তা হাত তুলে দিলাম, যাব। বাড়িতে এসে যখন বাবাকে বললাম মাউন্টেনিয়ারিং, বাবাও একটু ভুরুকুচু ভাবলেন যে মাউন্টেনিয়ারিং ব্যাপারটা কি। বলে নাম দিয়েছো তো? আমি হ্যাঁ দিয়েছি। ভেবে টেবে বললেন যে ইঞ্জিনিয়ারিং যদি ইঞ্জিন সম্পর্কিত টেকনিক্যাল জ্ঞান হয়, তাহলে মাউন্টেনিয়ারিং মাউন্টেন সম্পর্কিত টেকনিক্যাল জ্ঞানই হবে নিশ্চয়ই। তো ঠিক আছে, নাম দিয়েছো, যদি সিলেকশন হয় নিশ্চয়ই যাবে। তো এই আমার বাবার প্রথম উৎসাহ। আমরা কেউই তখন মাউন্টেনিয়ারিং কিছুই জানি না, মাউন্টেনটা জানি কিন্তু মাউন্টেনিয়ারিং জানি না। যাই হোক, সিলেকশন হলো। প্রথমে তো ফোর্ট উইলিয়ামে গেলাম, হেলথ টেস্ট হবে, মেডিকেল টেস্ট। আমি বাদ, কেননা আমার ভীষণ রোগা, আমার ওজন হচ্ছে ফর্টি কেজি, মানে এইটি পাউন্ডস। তো এইটি পাউন্ডসটা ওদের হিসেবে বিলো ওয়েট, হবে না, বাদ। এদিকে আমাদের যিনি ইনস্ট্রাক্টর, যিনি এনসিসি লেডি অফিসার, জন্যই তো মাথায় হাত, আমাদের ভালো ক্যান্ডিডেট, এরকম কেন হলো? আমিও তো কান্নাকাটি শুরু, না না যাবই যাবই যাবই। আমাদের যিনি ছিলেন কলেজে প্রফেসর এনসিসির দায়িত্বে, তাকে বললাম আপনি আমাকে দার্জিলিং অবধি নিয়ে চলুন, তারপর কি হয় দেখা যাবে। অনেক তর্ক করলাম, ফোর্ট উইলিয়ামের ওই ফৌজি অফিসাররা ওসব তর্ক ফর্ক কিছু বোঝে না। গেলাম দার্জিলিংয়েও, ডাক্তার প্রথমে তাই বলেছিলেন, ইনস্টিটিউটের ডাক্তার। আমি তার সঙ্গে একটু তর্ক করলাম যে এটা তো আমার কনস্টিটিউশন, আমাকে এরকম করে ভগবান পাঠিয়েছেন, আমি কি করব, কিন্তু তুমি আমাকে টেস্ট দাও, ও আস টেস্ট দিয়ে দেখো যে আমি পারি কিনা। তখন আমাকে নানা ধরনের ব্লোয়িং, পুলিং এসব টেস্ট দেওয়া হলো, যেগুলো অন্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও আছে। তো সেটাতে আমি তখন পাশ করলাম, করে আমি বহাল হলাম আর কি। ঠিক দার্জিলিং থেকে সবসময় তো কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। দার্জিলিংয়ে যে পাহাড়গুলো আমরা দেখি সেগুলো হিল, not mountain, মানে গাছপালা সমেত পাহাড়। পাহাড়ের তো অনেক স্তর আছে, তো তখনও পাহাড় ভালো করে দেখছি না। তারপরে আমাদের ট্রেনিং শুরু হয়ে গেল, বত্রিশ দিনের ট্রেনিং। প্রথমে আমাদের গাড়ি করে একদম আজকে যেখানে সিকিমে সবাই ঘুরতে যায়, পেলিং, গেজিং, ওই সব জায়গায় আমাদের একেবারে মানে সমতল লেভেলে নামিয়ে দেওয়া হলো। দার্জিলিংয়ের ইনস্টিটিউটটা বটে, কিন্তু ট্রেনিং কিন্তু হয় পুরোটাই সিকিমে। এখনো দার্জিলিংয়ে তো অ্যাজ সাচ সেরকম বললাম যে পাহাড় তো নেই, সিকিমে হচ্ছে পাহাড়, পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটাই সিকিমেই।
হুম হুম হুম
তখন আমাদের ওই যে হাঁটতে হাঁটতে যখন টিলা থেকে একটু উঁচু, তারপরে পাহাড়, তারপরে বরফ, এইভাবে স্টেজ বাই স্টেজ যখন যাচ্ছি, সেই হচ্ছে পাহাড়ের সঙ্গে প্রথম পরিচয়।
হুম হুম
তো প্রথম পরিচয় কিন্তু খুব যে একটা ভালো লেগেছে তা নয়, কেননা রাস্তায় জোঁক, কাদা, গাছপালা, জঙ্গল ভেঙে অনেক সময় আইসেক্স দিয়ে গাছ কেটে রাস্তা করে যেতে হচ্ছে।
হুম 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 হুম
আর কলকাতা সমতলের মেয়ে আমরা, বাড়ি থেকে বেরোলে হয় রিক্সা নয়, ট্যাক্সি নয়, বাস ছাড়া তো চলি না, হাঁটাহাঁটি তো কমই হয়।
হুম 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 হুম
সেখানে গিয়ে তো মনে হচ্ছে পা খুলে যাবে একেবারে, এরকম অবস্থা। দিনের মধ্যে এক এক দিন প্রায় অনেক, তখন তো কিলোমিটার ছিল না, মাইল।
হুম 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 কিন্তু কখনো এটা মনে হয়নি যে না এই পথে আর আসবো না বা ফিরে যেতে চাই?
আমার ট্রেন প্রত্যেকবারই মনে হয়, যতবারই যাই প্রত্যেকবারই, শুধু আমার নয় দলের সববারই মনে হয় যে আর জীবনে আসবো না, কি দরকার যে ছিল এটা করে। আমরা তো কিছু টাকাও পাই না, কিছুই পাই না, কোনো প্রলোভন তো সেভাবে কিছু নেই, শুধু মনের আনন্দ আর নিজের শক্তি যাচাই করা, এই যা।
হুম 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 ঠিক। তো তারপর যখন ফিরে আসেন এই এই ধরনের
এছাড়া হ্যাঁ ফের ফেরা লাগে না। ওখানে যখন যেই ওই পাহাড় থেকে দুটো ক্যাম্প নেমে বেস ক্যাম্পে পৌঁছালাম, তখনই প্ল্যানিং শুরু হতে থাকে নেক্সট আবার কি কোথায় আসবো।
হুম হুম অর্থাৎ ওই যে আর আসতে চাই না, এটা ফিকে হয়ে গেল।
না, এটার কতগুলো কারণ। একটা কারণ হচ্ছে নিজেকে জানতে পারলাম যে আমি কি পারতাম আর কি পারবো না বলে ভেবে রেখেছিলাম, সেটা দেখলাম যে পারি।
হুম হুম
একটা সেন্স অফ অ্যাচিভমেন্ট যে আমি করতে পারি, অন্য অনেকেই পারে না, আমি পেরেছি, এটা গেল একটা।
হুম
দ্বিতীয় কথা, পারিপার্শ্বিক একটা যে সৌন্দর্য, পাহাড়ের যে একটা বিশালতা, তার সামনে দাঁড়াতে পেরেছি, নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। কোটি কোটি লোক তো এই দৃশ্য দেখতে পাচ্ছে না, আমরা এই অবধি এসে পৌঁছতে পেরেছি। তৃতীয় হচ্ছে যে একবার যখন পেরেছি, ওই আর একটু লোভ, আরেকটা করে দেখি না, হয়তো পারবো, হয়তো পারবো, কিন্তু তখনও জানি না পারবো কিনা। প্রথম অভিযানের পরেই যে দ্বিতীয় অভিযানটা পারবো তার কোনো নিশ্চয়তা তো নেই, কিন্তু ওই যাই না একটু দেখি।
নিশ্চয়তা নেই। হুম হুম
যদি আমরা একটা লোককেও উদ্বুদ্ধ করতে পারি, পুরুষ মহিলা বাচ্চা নির্বিশেষে যদি উদ্বুদ্ধ করতে পারি, তাও তো একটু ভালো হয়, মনে হবে যে অন্তত স্যাটিসফ্যাকশন, হ্যাঁ স্যাটিসফ্যাকশন।
সহযাত্রী হিসেবে, মানে সহযাত্রী পাওয়া যায় আর কি।
সেই জন্যে এটা একটা অন্য রকম ব্যাপার। যে একবার গেছে সে কোন, যে ভ্রমণকারী হিসেবেও পাহাড়ে গেছে, সেও কিন্তু আবার বারবার পাহাড়েই ফেরত যায়। দল ভাগ হয়ে যায়, কিন্তু যারা সমুদ্রপ্রেমী তারা সমুদ্রের দিকে যায় বারবার, সমুদ্রেরও আকর্ষণ কম নয়, আর পাহাড়ের আকর্ষণ তো মানে কোটি কোটি লোক যুগ যুগ ধরে যাচ্ছে। আমরা আরোহণ করতে যাই, পর্বত আরোহণটা হচ্ছে একটা, যেমন ধরো তুমি ইঞ্জিন ভালো সারাও বাড়িতে, কিন্তু তার মানে তুমি ইঞ্জিনিয়ার নও।
হুম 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 হুম
ইঞ্জিনিয়ার হতে হলে তোমাকে একটা পড়াশোনা করতে হবে, একটা সাম প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, সাম টেকনিক্যালিটিস জানতে হবে, তারপর তুমি একটা সার্টিফিকেট পাবে যে তুমি ইঞ্জিনিয়ার।
একটা প্রযুক্তির জ্ঞান লাগে। হুম
সেই রকম আমাদেরও কিন্তু যুগ যুগ ধরে মানুষ পাহাড়ে যাচ্ছে বিভিন্ন কারণে, বাণিজ্য করতে, ধর্ম করতে, তীর্থ করতে, ধর্ম প্রচার করতে, কিন্তু তাদেরকে কেউ পর্বত আরোহী বলবে না। পর্বত আরোহী হতে গেলে পাহাড়ে আরোহণের কলা কৌশল তার সেটা জানতে হবে, সেটার জন্য শিক্ষা নিতে হবে, হ্যাঁ প্রপার শিক্ষা নিতে হবে।
সেটা জানতে হবে, প্রশিক্ষণ নিতে হবে।
তার জন্য কতগুলো ইনস্টিটিউট আছে ভারতবর্ষে, চারটে পাঁচটা, সেসব ইনস্টিটিউটের আন্ডারে ট্রেনিং করে সার্টিফিকেট নিতে হবে এবং বিভিন্ন অভিযানের জন্য বিভিন্ন ক্যাটাগরির সার্টিফিকেট দরকার। আমাদের বেসিক ট্রেনিং আছে, অ্যাডভান্স ট্রেনিং আছে, মেথড অফ ইনস্ট্রাকশন ট্রেনিং আছে, সেইগুলো দরকার। মানে কুড়ি হাজার ফিটের নিচে যদি অভিযান হয় তাহলে তোমার বেসিক ট্রেনিং হলেও হবে, আবার কুড়ি হাজারের ওপর করতে হলেই অ্যাডভান্স ট্রেনিং দরকার।
হুম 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 বেশ, আমরা পরের প্রশ্নে এগিয়ে যাই। এ তো আপনি নিজে গেলেন এবং সেখানে গিয়ে ভালো লেগেছিল, তারপর আপনি প্রশিক্ষণ নিলেন, এটা আপনার যাত্রাপথ। কিন্তু আপনি পূর্ব ভারতের প্রথম মহিলা পর্বতারোহণ অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন, সেটা কেন? মানে কেন মনে হলো যে আপনি আরো মানুষ বা বিশেষ করে মেয়েদেরকে যোগ করে নিয়ে একটা মানে অভিযান যেটাকে বলে, সকলকে সঙ্গে নিয়ে অভিযান, তো কেউ চাইলে তো একাও করা যেতে পারে, কারণ আপনার প্রশিক্ষণ রয়েছে, কিন্তু আরো অনেককে যোগ করা।
হ্যাঁ, তো এই ব্যাপারটা হচ্ছে ছোটবেলা থেকে আমি যে পরিবারে বড় হয়েছি সেখানে কিন্তু আমাদের ওই সময়, আমি বলছি সিক্সটিজের যুগে, গত শতাব্দীর ষাটের দশকে,
হুম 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 হ্যাঁ, সেই সময়ের নিরিখে এটা একটা অন্যরকম সিদ্ধান্ত, একটা বিরাট সিদ্ধান্ত,
হ্যাঁ হ্যাঁ তো সেই সময় কিন্তু সমাজে মেয়েদের চলাফেরা অনেক রেস্ট্রিকশন ছিল, মেয়েদের অবস্থান অনেকটা নিচেই ছিল।
অবস্থান। ঠিক।
তার জন্য শুধু মেয়েরা দায়ী তা নয় তো, পরিবার এবং সমাজ দায়ী।
হুম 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 হুম
যে অঞ্চলে থাকে সেই অঞ্চলের কাকা মামা যারা আমরা বলতাম পাড়াতুতো কাকা মামা, তাদেরও কিন্তু ভূমিকা যথেষ্ট থাকে।
হুম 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 হুম
আপনার মেয়েকে দেখলাম সন্ধ্যে ছটার পরে বাস স্টপের কাছে হেঁটে যাচ্ছে, কেন? ব্যাস বাবা গেল তুই সন্ধ্যের পর রাস্তায় কি করছিলি, এইরকম আর কি। পাড়ার লোকেরা উজিয়ে এসে বাড়িতে বলে যেত, মেয়েকে এই দেখলাম ওই দেখলাম ওই দেখলাম, খিলখিলায় হাসতাছে রাস্তায়, খিলখিলিয়ে হাসছে, হাসাও যাবে না, বিয়া হইব না।
হুম হুম হুম
মেন প্রবলেম হচ্ছে কিছু হলেই যদি একটু বদনাম রটে যায় তাহলে বিয়া হইব না, এটা একটা প্রচন্ড প্রবলেম। আমি আমার বাড়িতে ওইভাবে বড় হইনি, আমাদের বাড়িতে ছেলে মেয়ে সব সমান। আমরা দাদাদের বন্ধুদের সঙ্গে দোল খেলেছি, রাস্তায় বেরিয়ে দাদাদের বন্ধুদের সঙ্গে বাজি বানিয়েছি, ঝুলন করেছি, ঘুড়ি উড়িয়েছি, গুলি খেলেছি, সব করেছি আমি অন্তত ছোটবেলায়।
হুম হুম
কোনো রেস্ট্রিকশন ছিল না, কিন্তু বেসিক বলা ছিল যে তোমার লিমিট কতটা সেই বুঝে যাতায়াত করবে, বুঝবে কতগুলো বাড়ির কতগুলো ডিসিপ্লিন আছে সেটা মেনে চলতে হবে।
হুম হুম
এইবার আমার দাদা আমার মতোই এনসিসি করতেন, তিনিও ডাক্তারি পড়তেন, তিনি হোস্টেলে থাকতেন।
হুম
তো আমাদের মধ্যে একটা মোটামুটি কম্পিটিশন চলতো যে কে কটা ক্যাম্প করেছে, কার জামা কাপড় বেশি মার দেওয়া হয় খুব ভালো থাকে, বা কে কটা সাবাসী পেয়েছে এনসিসি থেকে।
হুম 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 হুম
তো এতে আমি একটু এগিয়ে গেছিলাম, যেহেতু এই ট্রেনিংটা করে এসেছি বলে।
হুম হুম
ওর সেই আইস্যাক্সটা পায়নি। এবার সিক্সটি ফোরে আমি ট্রেনিং করলাম। সেই পাহাড়ের মাথায় গিয়ে আমার একদল অভিযাত্রীর সঙ্গে দেখা হয়েছিল, বাঙালি। এখানে বলে রাখা দরকার যে ভারতবর্ষে পর্বতারোহণ তেনজিং নোরগের এভারেস্ট আরোহণের পর থেকে একটু সাড়া জেগেছিল যে এই ব্যাপারটা তো তাহলে এরকম কিছু করা যায়, এবং সরকারি দায়িত্বে এই ইনস্টিটিউট খোলা হয়েছিল দার্জিলিংয়ে, তার থেকে ছেলে মেয়েদের ট্রেনিং আনাবা।
হুম হুম
তখনও পর্যন্ত কিছুকাল সরকারি বা সামরিক দায়িত্বের মধ্যে পর্বতারোহণ হতো।
হুম
বেসরকারি উদ্যোগে প্রথম অভিযান হলো কলকাতা থেকে, পশ্চিমবাংলার কলকাতা থেকে বিশ্বদেব বিশ্বাসের নেতৃত্বে। তো সেইটা একটা ভীষণভাবে সাড়া ফেলেছিল সারা ভারতের মধ্যে। প্রথম বেসরকারি অভিযান পশ্চিমবাংলা থেকে হলো। সেই অভিযাত্রী দলের সঙ্গে আমার ওখানে দেখা, এই ঠিকানা বিনিময় যেরকম হয়, এবং ওরাও খুব খুশি, তোমরা বাঙালি মেয়ে এসছো পাহাড়ে ট্রেনিং করতে, ভীষণ খুশি।
হুম
আর আমরাও ভীষণ খুশি, ওই রকম উচ্চতায় সেই এক গাদা কালো দাড়ি মাড়ি পরা, প্রচুর প্রচুর জামা কাপড় পরা কতগুলো লোক। প্রথমে তো ভয়ই পেয়ে গেছিলাম, তবে দেখি না বাংলায় কথা বলছে, আচ্ছা বাঙালি, এইসব করে টোরে ওরা বললো আচ্ছা কলকাতা গিয়ে যোগাযোগ রেখো।
হুম হুম
এটা ওরা খুব খুশি যে এই ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা মেয়েরা এসছে কলকাতা থেকে।
হুম হুম হুম
তো সেইটা একটা মাথায় ছিল। ফেরার পর দু একবার ওদের সঙ্গে যোগাযোগ হয়েওছে এবং অফিসে গিয়েও দেখা করেছি ওদের ঘরে, পর্বত অভিযাত্রী। তো আমার দাদা হঠাৎ এসে বলে কি সিক্সটি সিক্সে যে তুই মাউন্টেনিয়ারিং ট্রেনিং করেছিস, আইসেক্স পরে ঘুরিস, অভিযান করেছিস? না, আমি অভিযানে যাচ্ছি। সর্বনাশের মাথায় বাড়ি, এ কি তুই কি করে অভিযানে ট্রেনিং করিস নি কিচ্ছু না, কি করে?
হুম হুম
বলে না, ওই গ্রুপ আমাকে ডাক্তার হিসেবে নিয়ে যাচ্ছে। তখন ডাক্তারদের জন্য ট্রেনিং লাগতো না, ডাক্তার বেস ক্যাম্প অব্দি যেত, কেউ অসুস্থ টসুস্থ হলো তো ডাক্তার হিসেবে ওকে সিলেক্ট করে নিয়েছে।
আচ্ছা। হুম হুম
এই তো আমার রাতের ঘুম চলে গেল যে এই তো আমি এখানে মার খেয়ে গেলাম একদম, আমি তো ট্রেনিং নিয়ে বাড়িতে বসে আছি আর ও তো ট্রেনিং না নিয়ে চলে যাচ্ছে অভিযানে, এবার তো সে বিশাল রেলা দেখাবে।
এত হবে না। ভীষণ কান্না কাটি গেলাম ওদের ছেলেদের সঙ্গে, আমার আগেই ভাবছিল দাদা দাদাই বলতাম।
হুম হুম হুম
তারপরে আমি বললাম আমিও যাবো তোমাদের সঙ্গে। ওরা বলছে না না, আমাদের অভিযানে কোনো মেয়ে যায় না, একদম অ্যালাউই করবে না। আমি বললাম না, আমি যাবোই। আমি মনে মনে ভেবে রেখেছি আমি যাবো ওদের সঙ্গে, যেদিন ট্রেন গিয়ে ট্রেনে চড়ে বসবো।
হুম
এবার সেই দিন তো এসে গেল, দাদা তো তৈরি টৈরি হয়ে গিয়ে ট্রেনে, আমিও তো গেছি স্টেশনে, গিয়ে ট্রেনের কম্পার্টমেন্টে বসে আছি, কিছুতেই নামবো না নামবো না, ট্রেন ছেড়ে দিচ্ছে, সারা কলকাতা তো ভেঙে পড়েছে, মানে চিফ মিনিস্টার থেকে আরম্ভ করে যিনি কর্ণধার সবাই ওখানে গেছে।
হুম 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 হুম
ট্রেন পায় হুইসেল দেবে এরকম সময়ও বিশ্বদেব বলছে দীপক তোর বোনকে বল নামছে না কিছুতে, কি করব?
হুম
আমি বলে কি তবে টেনে হিচড়ে প্রায় আমাকে নামাচ্ছে। নামানোর সময় আমি বিশ্বদেবের হাতে কামড়ে দিয়েছি একদম, যে আমাকে না নিয়ে চলে যাচ্ছ।
হুম
তখন বিশ্বদেব খুব সুন্দর করে দাদার মতন অভিভাবকের মতন পিঠে হাতটা বুলিয়ে বলল, তোমার যখন এত ইচ্ছে, খুব ভালো কথা, যদি মেয়েরা, আমাদের ছেলেরা করেছে প্রথম পশ্চিমবাংলা থেকে, যদি মেয়েরা করতে পারে তাহলে তো খুবই ভালো হয়, তুমি বরঞ্চ এর মধ্যে অ্যাডভান্স ট্রেনিংটা নিয়ে নাও, তারপর আমরা ফিরে এসে নিশ্চয়ই আমরা বসে টসে একটা সবকিছু ঠিক করব। এই আমি তাল তুললাম, তাহলে আমি যাব। তখন স্পোর্টস ডিপার্টমেন্ট হয়নি কোনো গভর্নমেন্টের, তখন ছিল শিক্ষা বিভাগ, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে দিত।
হুম হুম হুম
আমি তো ইজিলি পেয়ে গেলাম স্কলারশিপ। এইটা মনে ভেবে নিয়ে গেছি এবার আমি ওখানে গিয়ে দেখবো যে কি করে অভিযান করে, তার সব খুঁটিনাটিগুলো জেনে আসবো এবং কোথায় কোথায় যোগাযোগ করতে হয়, কি করতে হয় সেগুলো সব জেনে আসবো, পারলে দু চারটে মেয়ের নাম লিস্ট থেকে নিয়ে আসবো যে আমার
খুঁটিনাটিগুলো আপনি দেখে আসবেন। হুম। তখনই আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি মেয়েদের নিয়েই অভিযান করুন করবেন।
অভিযান করবই করবই। মানে এই সিক্সটি সিক্সেই আমি ট্রেনিংয়ে গেলাম, সিক্সটি সেভেনে আমি করবই। তো ওইখানে আমি অ্যাডভান্স করতে গেছি, দেখছি বেসিকে চারটে মেয়ে কলকাতা সাউথ সিটি কলেজ থেকে গেছে। ওদেরকে আগে ধরে নাম ঠিকানা সব নিলাম। তখন তো এরকম ফোন ছিল না হাতে হাতে, অনেকের বাড়িতেও ফোন ছিল না, আমারও বাড়িতে ফোন ছিল না।
হুম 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 হুম
আগে নাম ঠিকানাটা নিয়ে নিলাম আর বললাম আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করব, আমার নাম অমুক, তুমি কিন্তু যোগাযোগটা রেখো আর কি, মানে ধরো, হ্যাঁ তা যেন হ্যাঁ উত্তর দেয়।
হুম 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 মানে আপনি যোগাযোগ করলে তারা যেন উত্তর দেয়।
এটা বলে চলে গেলাম। আর ওই ইনস্টিটিউটের খাতায় আমার আগে কারা কারা কোর্স করেছে সেরকম দু চারটে নামও নিয়ে আসলাম বাঙালি মেয়েদের।
হুম
কলকাতায় এসে খুব উৎসাহ নিয়ে লেগে পড়ে সবাইকে পোস্টকার্ডে চিঠি দিলাম, ওই নাম ঠিকানায় কোথায় মিটিং হবে লেকে, কোনো তো জায়গা নেই আমাদের, তো কোনো ঘরটর নেই, লেকে একটা গাছের তলায় বসবো, মিট করলাম।
হুম হুম হুম
প্রথমে বেশ বারো তেরো জন এসছিল, তারপরে সেটা কমতে কমতে শেষ পর্যন্ত আটজন মিলে গেলাম।
হুম গিয়েছিলেন। এই হচ্ছে আপনার প্রথম মহিলা, পূর্ব ভারতের প্রথম মহিলাদের নিয়ে অভিযান।
হ্যাঁ, এবং এখানে বলতে হবে তিনটে লোকের উল্লেখযোগ্য অবদানের কথা।
হুম
সেটা প্রথম হচ্ছে আমার বাবা। তিনি বললেন রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে তোমরা কি মিটিং করো, বাড়িতে বাইরে ঘরে তোমরা বসো, তাহলে একটা অফিসের ঠিকানা লাগবে তো, অভিযান করতে গেলে একটা ব্যানার লাগবে, একটা নাম দিতে হবে।
হুম, একটা সংস্থা হিসেবে রেজিস্টার হবে।
তখন একটা নাম ভাবা হলো। আমি তো খুব উৎসাহে একটি ইংরেজিতে একেবারে পায়োনিয়ার্স বলে নাম দিয়ে দিলাম।
হুম,
আমার বাবা মাথায় গাঁটটা মেরে বললেন, সবকিছু বাংলা, প্রথম বাঙালি অভিযান আর নামটা ইংরেজি, বাংলা নাম জোটেনি তোমাদের।
নামটা কেন ইংরেজি হবে? হুম
তাহলে তো বাংলায় কি করা যায়, খুব ভাবাভাবি শুরু হলো। আবার আরেকটা গাঁটটা মেরে বললেন, এটাকেই বাংলা করে দে।
হুম,
তাই সেই থেকে শুরু হলো পথিকৃৎ। মানেটা একই রইল, যারা প্রথম করছে, খুব সুটেবল নাম হয়ে গেল।
প্রথম অভিযান হয়েছে।
বাইরের ঘর
আপনার বাবার তাহলে এই ক্ষেত্রে একটা বড় ভূমিকা ছিল।
ভীষণ বড় ভূমিকা। এবং প্রথম প্রথম চিঠি লেখার পয়সা আমাদেরকে বসতে দেওয়া, শুধু আমাদের নয়, অভিযানের সাত দিন আগে আমরা দার্জিলিং থেকে শেরপাদের আনালাম, প্যাকিং ট্যাকিং এ সাহায্য করবে বলে, তাদেরকে থাকতে দেওয়া আমাদের বাড়িতে, খেতে দেওয়া, সমস্ত কিছু।
হুম হুম হুম।
আমার বাবার উৎসাহ না হলে ভারতবর্ষে মেয়েদের পর্বতারোহণ শুরু হতে হয়তো হতো নিশ্চয়ই, আরো দেরি হতো। কোন আমার বাবার নাম ডাক্তার দেবেন্দ্র চন্দ্র সিংহ।
আপনার বাবার নামটা যদি বলেন আমাদের। বেশ,
আচ্ছা, দ্বিতীয় মানুষ হচ্ছেন প্রফুল্ল চন্দ্র সেন। তিনি যদিও তখন চিফ মিনিস্টার ভূমিকায় ছিলেন না, অসম্ভবভাবে আমাদের সাহায্য করেছে, টাকা পয়সা গাড়ি সবকিছু দিয়ে। আর
মানে সরকারি সাহায্যের ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা ছিল, তিনি নিজে সাহায্য করেছিলেন।
না না সরকারি সাহায্যের ক্ষেত্রে কোনো তিনি নিজে মানে সবাইকে ফোন করে করে বিজনেসম্যানদের বলছেন এদেরকে টাকা দাও, দরকার হলে আমাদের গাড়ি।
হুম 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 হুম। বেসরকারিভাবেই কিছু সাহায্যের ব্যবস্থা তিনি করে দিয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু আরেকটা যেটা সবচেয়ে বড় সাহায্য কথা, সেটা একটু গল্প হিসেবে, মানে একটু তোমার সময় হয়তো লেগে যাবে। আর তৃতীয় মানুষটি হচ্ছেন অশোক কুমার সরকার, একটি দৈনিক পত্রিকার কর্ণধার।
হুম হুম হুম
কেননা তারা আমাদের যাবতীয় প্রচার, পাহাড়ে থাকাকালীন আমাদের খবরাখবর সবকিছু আমরা পাঠাতাম, ওনারা ছেপেছেন এবং শেষ বেলায় কিছু আর্থিক সাহায্যও করেছেন।
হুম হুম হুম, নিশ্চয়ই।
এটা না বললে খুব অকৃতজ্ঞতা হবে। তো যাই হোক, এবার যখন আমাদের সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, কাগজপত্র বেরিয়ে গেছে, আমাদের কিছু কিছু ফান্ড রেজ করা হয়ে গেছে, কিছু কিছু আমরা ডোনেশন ইন কাইন্ড নিতাম, যেমন মিল্ক পাউডার, চা পাতা, বিস্কুট ইত্যাদি কালেকশন হয়েছে।
হুম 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 হুম
সেরকম সময় হঠাৎ আমাদের যে সুপ্রিম বডি দিল্লিতে, Indian mountaineering foundation, হ্যাঁ আইএমএফ, তারা আমাদেরকে জানালো যে তোমাদের অভিযানে আমরা করতে দিতে পারছি না, ওদের পারমিশন ছাড়া আমরা যেতে পারবো না।
হুম, I M F. হুম, যেতে পারবেন না। হুম
তো পারছি না কেননা তোমাদের আটজনের টিমে একজন খালি advance train, that is me, আমি, আর সব বেসিক ট্রেন।
হুম, আচ্ছা, কুড়ি হাজারের বেশি উচ্চতায় উঠতে গেলে অ্যাডভান্স ট্রেনিংটা জরুরি।
আর আমাদের পিকটা ছিল কুড়ি হাজারের উপরে। হ্যাঁ, আমরা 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 নন্দাঘুন্টি বেছেছি। ছেলেরা যে পিক দিয়ে শুরু করেছিল বেসামরিক অভিযান নন্দাঘুন্টি, সেই পিকটাই আমরা বেছেছি।
হুম হুম হুম
আমরা মেয়েরাও প্রথম যাব নন্দাঘুন্টিতেই।
হুম হুম হুম
এবার নন্দাঘুন্টিতে আমাদের আটকে গেছে, যেতে দেবে না। আবার তো কান্নাকাটি শুরু, এখন অর্ধেক হয়ে গেছে যেন লোকের টাকা পয়সা নিয়ে ফেলেছি, চাঁদাটা তাহলে একটা চিরতরে বদনাম হয়ে যাবে।
হুম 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 হুম
আর একটা স্পিরিট জেগে গেছে তখন যাব বলে, মানে এবারে উৎসাহে টকবক করছি।
হুম হুম হুম
সেই সময় যদি তোমায় বসিয়ে দেয় তাহলে কেমন লাগে বলো?
হুম হুম হুম। তখন মন ভেঙে যাওয়ার একটা ইয়ে থাকে।
তা আবার গিয়ে পড়লাম সেই প্রফুল্ল সেনের কাছে, কেঁদে পড়লাম যে কি কি হবে, কিছু ব্যবস্থা করে দিন। উনি বলেন দাঁড়া আগে ভালো করে বল কি ব্যাপার।
হুম হুম হুম
তখন উনি বললেন ঠিক আছে, তোদেরকে ইন্দুর কাছে পাঠিয়ে দিচ্ছি। ইন্দুটা কে?
হুম
ওই তোরা যাকে ইন্দিরা গান্ধী বলিস সেই হচ্ছে ইন্দু, তার কাছে পাঠাচ্ছি বলে একটা কাগজে খসখস করে কি চার লাইন লিখে দিলেন ইংরেজিতে যে যাচ্ছে দীপালি বলে একজন, সে কি বলছে তার প্রবলেমটা শুনে তাকে সাহায্য করার চেষ্টা করো।
হুম হুম হুম।
সেই আমরা চলে গেলাম, আমি আর সুদীপ্তা। সুদীপ্তা সেনগুপ্ত যে পরবর্তীকালে অ্যান্টার্কটিকাতে খুব নাম করেছে, হ্যাঁ, তো ও আমার দলে ছিল প্রথম, ওর ওই অভিজ্ঞতাটাও কিন্তু অ্যান্টার্কটিকার জন্য কাজে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি আমাদের মহিলা মহলেও এসেছিলেন। হুম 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 ঠিক।
তো আমরা চলে গেলাম ইন্দিরা গান্ধীর কাছে চিঠি নিয়ে। এবার স্টেশন থেকেই ফোন করলাম যে আমরা এসে গেছি প্রফুল্ল সেনের চিঠি নিয়ে, এসব বলা বলি ছিল, মানে মুহূর্তে আমরা চলে গেলাম। মানে প্রফুল্ল সেনের যে কি পাওয়ার ছিল তখন, চিফ মিনিস্টার না থেকেও, মানে ইন্দিরা গান্ধী আমার বলতে গায়ে কাটা দিচ্ছে, সঙ্গে সঙ্গে বলে চলে আসুন, কোন রকম ওইসব,
হুম হুম হুম। এবং অনুমতিও আপনি সহজেই পেয়ে গিয়েছিলেন।
হ্যাঁ খুব সহজে। এবং চলে গেলাম সোজা ইন্দিরা গান্ধীর প্রাইভেট চেম্বার, যেখানে উনি ভিআইপিদের নিয়ে বসেন, সেইখানে সোজা আমরা চলে গেলাম।
হুম
কেউ নেই, শুধু ওনার প্রেস সেক্রেটারি আছেন। তিনি আমাদের কথা শুনলেন এবং সবচেয়ে বড় কথা হাতে করে আমাদের শরবত সার্ভ করলেন।
হুম হুম। আপনার জন্য তাহলে এটা একটা বিশেষ স্মৃতি ছিল।
এই হচ্ছে প্রফুল্ল সেনের ক্যারিশমা, এটা আমাদের জন্য না, এটা হচ্ছে প্রফুল্ল সেনের ক্যারিশমা। উনি ঘটনাটা শুনলেন, বললেন আমি তো এত বুঝি না, আমি আইএমএফ এর যিনি প্রেসিডেন্ট ছিলেন সারিন, তিনি আবার আমাদের ডিফেন্স ডিপার্টমেন্টের সেক্রেটারি আর ইন্দিরা গান্ধীর খুব ঘনিষ্ঠ লোক।
হুম হুম। পরিচিত। হুম হুম
তো উনি বাইরে গিয়ে কি সব ফোন টোন, অন্য ঘরে গিয়ে ফোন টোন করে এসে আমাদের বললেন তোমরা আইএমএফ এ চলে যাও। এবার আইএমএফ এ গিয়ে সারিন তো খুবই অসন্তুষ্ট যে এই দুটো ক্যাংলা প্যাংলা মেয়ে এসে আমাকে ফোন করিয়েছে ইন্দিরা গান্ধীকে দিয়ে, এটা একটা ওর সহ্য হচ্ছে না।
হুম
তারপরে আবার এত এরকম একটা আবদার যে ওরা চাইছিল যে গুজরাট বা মহারাষ্ট্র থেকে আগে হয়ে যাক, বেঙ্গলকে একটু ঠেলে দেবে, সেটা আমি দেবো না।
হুম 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 হুম
প্রফুল্ল সেন আমাদের শিখিয়ে দিয়েছেন যে তোরা ওখানে যদি দেখিস ভালো কিছু হচ্ছে না, তাহলে বলি তোমরা যদি ঠিক করে না দাও আমাদের, তাহলে আমরা এখানে অবস্থান ধর্মঘট করব।
হুম
তো যাই হোক, সারিন তখন বললেন আমি কি করবো, আমি তো পুরো হিমালয়ান রেঞ্জ চিনি না, তোমরা ল্যাবেতে গিয়ে বেছে নাও।
হুম হুম
তা আমি আবার একটা শর্ত রাখলাম যে আমরা এরিয়া বদলাবো না।
হুম
ধরো আমি গাড়োয়ালে এই প্ল্যানটা করেছি, এবার তুমি যদি বলো তুমি কুলু হিমালয়ে যাও, কিন্তু আমি যাব না, তাহলে আমার সমস্ত প্ল্যান আবার বদলাতে হবে, আমার যত পোর্টারের লিস্ট, খাবারের লিস্ট, সবকিছু।
হুম হুম। বদলাতে হবে। হুম হুম হুম
সুতরাং আমি এই এরিয়াতেই থাকতে চাই। যাই হোক, ম্যাপ ট্যাপ দেখে নন্দাঘুন্টির পাশেই রন্টি, রন্টি হচ্ছে উনিশ হাজার আটশো তিরানব্বই, ওটা কুড়ি হাজার প্লাস ছিল।
হুম হুম।
ওই দুশো তিনশো ফিটের তফাতের জন্য এই কাণ্ডটা হলো। এবং সেই শেষ বেলায় আমরা রন্টি, নন্দাঘুন্টি, আমাদের বিজ্ঞাপন সব হয়ে গেছে নন্দাঘুন্টি বলে, শেষ বেলায় আমাদের পাল্টাতে হলো রন্টি।
অভিযানে আপনারা গেলেন। হুম হুম। রন্টি অভিযান। বেশ, আমরা অনেকটা সময় পেরিয়ে এসেছি, আমাদের হাতে সময় তো সেই রকম নেই, তাও আমরা ঝট করে যেগুলো একটুখানি আপনার থেকে জেনে নেব, সেটা হচ্ছে আপনি যে সময় পর্বতারোহণ করেছেন সেই সময় মেয়েদের এটাতে ভাবা তো দূরের কথা, কেউ কল্পনাও করতে পারতো না যে মেয়েরা এরকম একটা সাহসী অভিযান, আরোহণ অভিযানে যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমি যা বুঝলাম, আপনি অনেক সাপোর্ট বা পেয়েছেন আর কি, আপনার বাবা আপনার পরিবার আপনাকে অ্যালাউ করেছে, সেই জন্য আপনার কাছে বিষয়টা খুব স্মুথ হয়েছে। কিন্তু সকলের জন্য তো এমন মসৃণ হয় না পথটা। তাও যদি একটু চ্যালেঞ্জেস গুলো আমাদের শ্রোতাদের জন্য বলে দেন, সাধারণত মেয়েরা যে ধরনের চ্যালেঞ্জেস ফেস করে।
আমার প্রথম কথা পরিবার থেকে করে, দ্বিতীয় কথা অঞ্চল থেকে করে, তৃতীয় কথা লার্জার সমাজ থেকে পায় বাধা।
হুম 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 হুম
আমাদের সময় তখন মেয়েদের মানে ছাতে গিয়ে একা কাপড় মেলারও অনুমতি থাকতো না, বা বাড়ির মামা কাকার বাড়ি বিয়ে থাকলে দিদি বৌদি কেউ একজন সাথে গেলে তবে রাতে থাকার অনুমতি পেত, নাহলে পেত না।
হুম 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 হুম
সেরকম সময়কার কথা বলছি। আমার বাবা আমাদের প্রতিটি সদস্যের বাড়িতে গিয়ে গিয়ে তাদের অভিভাবকদের উদ্বুদ্ধ করেছেন যে আমি আমার মেয়েকে পাঠাচ্ছি, আপনাদের ভয় কেন?
হুম
আর উল্টে বলেছেন, আপনারা ভাবছেন বিয়ে হবে না, যখন মেয়েরা এটা কিছু করে ফিরে আসবে, কাগজপত্র এত ছবি বেরোবে, দেখবেন পাত্রপক্ষের লাইন পড়ে গেছে বাইরে। এরকম বলে বলে এসব বুঝিয়ে বাজিয়ে তাদেরকে সব রাজি করেছেন।
রাজি করিয়েছিলেন।
তারপর যখন আমরা ফিরলাম, সত্যি সত্যি সফল হয়ে ফিরলাম, তখনকার চেহারা মানে একদম পাল্টে গেল।
হুম হুম
সেই সব লোকেরা এবার আমাদের নিয়ে খুব ধন্য ধন্য করতে লাগলো। এবং হ্যাঁ, বিশাল, সেগুলো বলতে গেলে এখন অনেক সময় লেগে যাবে।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে।
কিন্তু তুমি যে অবস্থার কথা বলছো সেই অবস্থাটা কিন্তু এখনো প্রিভেল করছে, এখনো খুব একটা পাল্টায়নি।
হুম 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 মেয়েদের মনস্তত্ত্বের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আপনার মনে হয়? মানে আপনি যে সময়ের
মেয়েদের মনস্তত্ত্বটা আমি এখনো ঠিকভাবে সেভাবে বুঝতে পারি না। আমাদের সময় বুঝতে পারতাম যে পাহাড়কে ভালোবেসেই পাহাড়ে যেতে চাইছে, এখন কিন্তু পাল্টে গেছে।
হুম হুম
এখন দু তিনটে কারণ। প্রথম কথা, একটু নিজেকে গ্ল্যামারাইজড করা, আমি মাউন্টেনিয়ারিং ট্রেনিং করেছি। দ্বিতীয়ত একটা শোয়িং অফ টেন্ডেন্সি, টেনিস খেলে ফুটবল খেললে এটা হয় কিনা আমি জানি না, পাহাড়ে গেছি ব্যাপারটা একটা বিরাট ব্যাপার,
অর্থাৎ সেই নিখাত ভালোবাসার জায়গাটা কোথাও একটু হলেও মিসিং,
একটু কমে গেছে। আর আরেক দল আছে যারা হয়তো সুযোগের অভাবে যেতে পারছে না, বা সুযোগ পেয়েও যেতে পারছে না, কেননা চাকরি করে, এতগুলো দিন ছুটি পাবে না।
যেতে পারছে না, ছুটি পাওয়া।
তারপরে অনেকে ভাবছে এতগুলো টাকা দিয়ে ট্রেনিং করব, তার বদলে অন্য কাজ করলে বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস কিনলে কাজে দেবে।
হুম হুম হুম
বাবা মারাও ভাবছেন ছেলে মেয়েকে ট্রেনিংয়ে পাঠাবো এতগুলো টাকা দিয়ে, তার থেকে বাড়িতে একটা এসি লাগালে ভালো হবে, কি দুটো ফ্যান কিনলে ভালো হবে।
হুম
এগুলো তো বাস্তব কথা, এগুলো তো আমরা অস্বীকার করতে পারি না। তো
তাও আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, পর্বতারোহণের ক্ষেত্রে মেয়েদের যে মেয়েদের অনেক মনস্তত্ত্ব, অনেক ভাবনাই সমাজে তৈরি করে দেওয়া, হয়তো সে যে পরিবেশে বড় হচ্ছে সেটাই তার ভাবনাকে গড়ে দিচ্ছে, সে চাইলেও সেটা থেকে বেরোতে পারছে না বা পারবে না। কারণ আমার সমাজ যদি আমার জন্য একটা ভাবনা আমার মাথার মধ্যে তৈরি করে দেয়, সেটা ভাঙতে গেলে তো আমাকে ওই গণ্ডিটার বাইরে বেরোতে হবে,
সেই ভাঙার জন্যে ওই বাড়ির লোককে সাহায্য করতে হবে, না হলে সে বেরোবে কি করে?
সাহায্য করতে হবে।
আমরা সাহিত্য উপন্যাসে পড়ি, দজ্জাল শাশুড়ি থেকে বাঁচানোর জন্য পরিবারেরই আরেকটি যা বা অন্য কোনো সদস্য, মহিলা সদস্যরাই একটু হেল্প করে।
হুম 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 হুম
তো পরিবারের সদস্যদেরই কাউকে না কাউকে একটু সাহায্য করতেই হবে এগোনোর জন্য।
এগিয়ে আসতে হবে। আর পর্বতারোহণ মেয়েদের মনস্তত্ত্বের ক্ষেত্রে কি দৃঢ়তা গড়ে তোলে?
এবং দারুণ, শুধু মেয়েদের বলে না, এটা উভয় ক্ষেত্রেই সমান দৃঢ়তা।
হুম হুম হুম
কেননা এই যে একটা জার্নি, এই জার্নিটা ঠিক মুখে বলে বা লিখে বোঝানো যায় না, যে নিজে যে নিজে না গিয়েছে সে বুঝতে পারবে না যে শুধু যে কঠিন পরিস্থিতি তা নয়, শুধু যে দুর্গম অঞ্চল তা নয়, তার সঙ্গে নানা রকম কিছু জড়িয়ে আছে শিক্ষণীয় বিষয় হিসেবে।
এটা ভেতরের জার্নি
কেননা আমরা একসাথে ডিসিপ্লিন শিখি, আমরা একসঙ্গে সময়ানুবর্তিতা শিখি, আমরা ফেলো ফিলিং, আমার পাশের জনের সঙ্গে একসঙ্গে সহাবস্থান, তার বিপদে তাকে সাহায্য করা সেটা শিখি।
দুটোই। হুম
আমরা মিনিমাম বেসিসে থাকবার ব্যাপারটা শিখে যাই। বাড়িতে সুন্দর গদিয়ালা বিছানা শুচ্ছি, ওখানে খড় পেতে তার উপর একটা স্লিপিং ব্যাগ পেতে শুয়ে পড়ছি।
হুম হুম অর্থাৎ জীবনের যে সকল পরিস্থিতিগুলোর সঙ্গে আমাদের লড়তে হয় সেই সব করা শিখে,
নিজের কাজ নিজে করা সবচেয়ে বড় কথা, নিজের কাজ নিজে করা। যে ছেলে মেয়ে কোনদিন বাড়িতে বিছানা পেতে শোয়নি বা খেয়ে উঠে নিজের থালা ধোয়নি, সে ওখানে রোজ ঠান্ডা জলে হ্যাঁ ঢুকছে, এবং সেগুলো সারা জীবনের জন্য তার সঙ্গে থেকে যাচ্ছে।
সবটাই শিখছে। হুম,
সবচেয়ে বড় কথা, এই যে গুণগুলো অ্যাকোয়ার করছে সে, অর্জন করছে, সেইগুলো কিন্তু সারা জীবন তার সঙ্গে।
এই শিক্ষাটা থেকে যায়, অর্জন করছে সে,
ফলত কি হচ্ছে, আমরা কিন্তু একটা ভালো মানুষ পাচ্ছি।
মানুষ তৈরি হচ্ছে।
এবং সর্বোপরি যেটা, সেটা হচ্ছে যে প্রকৃতি প্রেম।
হুম
চলতে চলতে রাস্তায় গাছ ছিঁড়ব না, গাছ কাটবো না, ভাঙবো না, জল দূষণ করব না, বা পাহাড়ের গায়ে বড় বড় রকে লিখে আসবো না অমুক প্লাস অমুক হেন তেন।
হুম
এই যে প্রকৃতিকে একটা কনজার্ভ করার অ্যান্ড প্রোটেক্ট করা এবং লাভ, নেচারের জন্য যে লাভ, সেইটা যে মুহূর্তে গড়ে উঠছে সেই মুহূর্তে তুমি জানবে যে একটা লোক ভালো মানুষ তৈরি হলো।
ভালোবাসার যে বা রক্ষা করার যে, হুম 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 তৈরি হচ্ছে। ঠিক, আমরা অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা দুর্গোৎসবের পঞ্চমীর দিনে ছিলাম, আমাদের সঙ্গে ছিলেন পর্বতারোহী, আইনজীবী, অ্যাডভেঞ্চারার দীপালী সিংহ। আমরা দিদির একটা কবিতা দিয়ে, দিদি কবিতা লেখেন, আমরা একটা ছোট্ট কবিতা দিয়ে অনুষ্ঠান শেষ করব।
আচ্ছা, এই দুনিয়ায় আমরা অনেক বন্ধু পাই, না দেখা বন্ধুও তো আছে যারা আমার এই আজকে কথাগুলো শুনবে, তারাও আবার বন্ধু।
হুম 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 শুনছেন। হুম
তো সুতরাং বন্ধুত্বের তো কোনো সেরকম সংজ্ঞা নেই যে এক দু লাইনে বলে যাওয়া যাবে।
হুম হুম
তা আমার ভাবনায় বন্ধু কি হতে পারে বা বন্ধু কাকে বলতে পারবো সেটা আমি একটু লিখেছি, ছোট্ট করে বলছি।
হুম হুম
বন্ধু বলে কাকে? যে বন্ধনেতে জড়িয়ে রাখে তাকে, নাকি যে বাঁধন ছেড়ে মুক্ত করে তাকে? বন্ধু বলে কাকে? যে স্মৃতির ওপর সৌধ বসায় তাকে, নাকি যে নতুন করে ভালোবাসায় তাকে? বন্ধু বলে কাকে? যে বুকের ভেতর ঘুমিয়ে থাকে তাকে, নাকি যে ঘুম ভাঙিয়ে মনকে নাড়ায় তাকে? বন্ধু বলে কাকে? যে কথা দিয়েও হঠাৎ হারায় তাকে, নাকি যে স্বপনপুরীর ওপার থেকে হঠাৎ ফেরে তাকে? বন্ধু বলে কাকে? যে নিঃস্ব কাঙাল করে দিয়ে যায় তাকে, নাকি যে চোখের আলোয় দু চোখ ভরায় তাকে? বন্ধু বলে কাকে?
অনেক ধন্যবাদ দিদি। এভাবেই একটা জীবনে যেসব মুহূর্তগুলো, যেসব কাজগুলো আমাদের আলো দেখায়, এই পর্বতারোহণের মাধ্যমে সেই ধরনের কিছু আলোর কথা বললেন দিদি।
সেই সব আলোরা আমাদের বন্ধু হয়ে উঠুক, এটাই কামনা। শুভ দুর্গোৎসব। আর দীপালিদিকে আমাদের স্টুডিওয় আসার জন্য, আকাশবাণী শ্রোতাদের জন্য কিছু মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, শ্রোতারাও সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।